Priyankas Diary-তে সবাইকে welcome. আর আজকে কিন্তু শুরু করছি একদম নন্দনকাননের মধ্যে থেকে ভিডিওটা, কারণ বলেছিলাম আগের দিন যে সাইট সিন দেখাবো, তো সেই সাইট সিনে আজকে আমরা চলে গিয়েছিলাম নন্দনকাননে। এখানে যদিও একটু বিশৃঙ্খল অবস্থা আমার মনে হলো, কারণ অনেক রকম টিকিট কাউন্টারের ব্যাপার আছে, সেসব বুঝে আমাদের বেশ খানিকটা সময় চলে গেল। তারপরে এই গাড়িগুলোতে উঠে পড়লাম, আর উঠেই আমি তো ভাবলাম এই বুঝি আমি বাঘের দেখা পেয়ে গেলাম, কিন্তু একদমই কিন্তু তা না। প্রথমে বেশ কিছু জন্তু জানোয়ার, কিছু ময়ূর হরিণ দেখে তারপর আবারও আর একটা গাড়ি পাল্টিয়ে আমাদের যেতে হয়েছে বাস পর্যন্ত। আসলে বাস পর্যন্ত যেতে গিয়ে কিন্তু আমাদেরকে বেশ অনেকবার পাল্টাতে হয়েছে গাড়ি। আর এখানে কিন্তু আমরা ডাইনোসরের পেটের মধ্যে দিয়ে চলে গেলাম অনেক কিছু দেখতে। প্রথমেই দেখে নিলাম কিন্তু এখানে রয়েছে অনেক সাপ, বিভিন্ন ধরনের সাপ রয়েছে, সেগুলো দেখে চলে গেলাম আরও এগিয়ে। আর যেহেতু আমরা নন্দনকাননে বিকালে এসেছিলাম, অন্যান্য সাইট সিন শেষ করে নন্দনকাননে আস্তে আস্তে আমাদের সময় হয়ে গেছিলো প্রায় 3টে। তো সেহেতু তারপর সব কিছু বুঝে এর ভেতরে ঢুকতে ঢুকতে আরও সময় চলে গেছে। আর এখানে বিভিন্ন রকম সাপ দেখছি আর ছুটছি, দাঁড়িয়ে শান্তিতে কোনো কিছুই দেখার হয়নি, কারণ অন্যদিকে বাঘমামা যে আমাদের জন্য ওয়েট করছে, কি জানি তার বোধ হয় আবার ঘুমানোর টাইম হয়ে যায়, যদি সে দেখা না দেয় সেই ভয়তে আমরা ছুটে ছুটে সব কিছু দেখেছি। আর এখানে প্রচুর বড় বড় কুমির ছিল, যেগুলো দেখে তো রীতিমতো ভয় পেয়ে যেতে হবে, কিন্তু সবগুলোই তার কাটা দিয়ে ঘেরা বলে খুব ভালো ছবি আমি নিতে পারিনি। আর দেখবে ট্রিপে এমন একজন কেউ থাকবে যে তোমাদেরকে একেবারে খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব জায়গায় নিয়ে যাবে, সব ট্রিপেই থাকে, তো আমাদের ট্রিপেও ছিল। আর সেটা হচ্ছে আমার কর্তামশাই, একেবারে পাগলের মতন তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো করছিল, আর সেই কারণেই সব কিছুই আমরা ছুটে ছুটে দেখছিলাম। যদিও এটারও প্রয়োজন আছে, নাহলে হয়তো কোনো একটা কিছু দেখতে দেখতেই পুরো মোহিত হয়ে যাব আর বাকিগুলোকে মিস করে যাব। তো এখানে প্রচুর কিছু ছিল জন্তু জানোয়ার, যেগুলো আমরা দেখেছি, সেগুলো তোমাদের সাথে শর্ট ভিডিওতে ডিটেলসে শেয়ার করব আশা করছি। তো এবারে সব সুন্দর করে দেখে নিয়ে যেটার জন্য মেন আশা বাঘমামাকে দেখার জন্য, আর সেখানে যাওয়ার জন্য কিন্তু এরকমই জিগজ্যাগ জিগজ্যাগ রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হচ্ছিল। ভীষণই ছুটছিলাম আমরা সেই সময়, কারণ আমাদের ধারণা ছিল লাস্ট বাস বোধহয় আমরা মিস করে যাব, কারণ টাইম পেরিয়ে যাচ্ছিল, 6টা বেজে যাচ্ছিল, আর সন্ধ্যা হয়ে গেলে কিছু দেখতেও পারবো না। সেই জন্য তড়িঘড়ি বাসে উঠে পড়লাম। বাসের মধ্যে উঠে চলে গেলাম আমরা বাঘ সিংহ দেখতে। আর একটা জিনিস ভালো, এই বাসগুলো কিন্তু পুরো চারিদিকে রড দিয়ে ঘেরা। এই ভিডিওটা যারা দেখবে তারা আমাকে অবশ্যই বলবে যে প্রিয়াঙ্কা কি করে গির অরণ্যে না গিয়ে এই এখানে বাঘ দেখতে গেল, কারণ এখানে গেলাম, এখানে পুরো বাসটা কিন্তু ঘেরা ছিল, সেই জন্যে কোনো রকম কোনো টেনশনের ব্যাপার নেই। যারা আমার মতো জন্তু জানোয়ার দেখতে ভয় পাও, যাও না কোনো অরণ্যে, তারা কিন্তু এখানে বিন্দাস যেতে পারবে। আর এই পড়ন্ত সূর্যকে সাথে নিয়ে আমরা চলছি, বাঘমামাকে দেখার ইচ্ছায়। মনে মনে আশা আছে যে হয়তো বাঘমামা দেখা পেলেও পেতে পারি, কারণ তারা কিন্তু এই টাইমেই শুনেছি বেরোয় শিকার ধরতে, যদিও এখানে শিকার ধরার কোনো সুযোগ নেই। তো এইভাবে চলতে চলতে চোখ মন প্রাণ দিয়ে আতিপাতি করে বাসের সমস্ত লোকেরা খুঁজে চলেছি কখন বাঘমামার দেখা পাবো। কিছু একটা পাতা নড়লেই মনে হচ্ছে এই বুঝি বাঘমামা চলে আসছে, কিন্তু অত যে সোজা না বাঘমামাকে দেখতে পাওয়া, সেটা ভুললে কি করে চলবে। তার আগে অনেক হরিণ ময়ূর টুকটাক দেখা পেয়ে ফাইনালি আমরা কিন্তু বাঘের দেখা পেয়েছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, চেষ্টা করেছি যতটা সম্ভব জুম করার। তো তিনি এখন ওই যে দূরে দাঁড়িয়ে রয়েছে, আর তিনি এখন হয়তো বিশ্রামে যাবে, তাই তার আগে রেডি সেডি হচ্ছে। তো বাঘ দেখে যদিও অল্প সময় দাঁড়িয়েছিল, তারপরে ছিল এখানে ভাল্লুক, প্রচুর ভাল্লুক ছিল যেগুলো খুব কাছ থেকে দেখেছি। তবে এইখানে গিয়ে আমার ভীষণ মন খারাপ হয়েছে, জানি না কেন। বাঘ ছোটোবেলা থেকেই চিড়িয়াখানায় গিয়ে বাঘ সিংহ তো দেখে থাকি, অতটা কষ্ট না হলেও এই ভাল্লুকগুলোর জন্য আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, কারণ আমার যেন মনে হচ্ছিলো ওরা কষ্টে আছে, সেই ওয়েদারটা ওরা পাচ্ছে না, যতটা ঠান্ডা প্রয়োজন, সবগুলোই যেন ধুকছে, খুব কষ্ট হচ্ছে ওদের, এরকম আমার নিজস্ব ফিলিংস এটা। তো এই যে এই একটা কিন্তু বেশ চনমনে ছিল, এই ছুটে ছুটে আসছিল বাসের দিকে, আর তাতেই তো বাস শুদ্ধ লোক ভীষণ খুশি। তো এটা দেখা শেষ করে আমরা চলে গেলাম কিন্তু হরিণ দেখতে। মন প্রাণ ভরে যাবে হরিণ দেখে, এত এত হরিণ আর এত সুন্দর এত মুগ্ধকর দৃশ্য যে সত্যি এত হরিণ একসাথে আগে দেখা হয়নি। এর আগে অন্য জায়গায় গিয়ে দেখেছি হরিণ, তবে এত দেখিনি। তো সবাই ভীষণ খুশি। সিংহ মামাকে দেখা হয়নি কারণ সেখানে কাজ চলছিল, তাই জন্য সিংহ মামার দেখা পাওয়া যায়নি। তারপর আমরা আবার ফিরে আসলাম আমাদের গন্তব্যস্থলে। সন্ধ্যা হয়ে গিয়েছিল সেদিনকে, তাই রোজকার মতো সন্ধ্যাবেলায় আমরা যেরকম সমুদ্রের পাড়ে বসে এক কাপ চা সাথে নিয়ে সমুদ্রকে উপভোগ করি, সেরকমটাই করলাম আজকেও। আর মাত্র তো কয়েকটা দিন হাতে আছে, মন প্রাণ ভরে সমুদ্রকে উপভোগ করতে হবে। চা আর আমাদের সঙ্গে আরও যারা যারা গিয়েছিল সেই বৌদি আমাকে বাদাম ভাজা খাওয়ালো, তো দারুণ মজা। আর বাদাম ভাজা খাওয়ার সাথে সাথে ছিল কিছু রিলসের প্র্যাকটিস চলছিল, সেই রিলসগুলো তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ভিডিওতে। তাই ছেলে ভিডিও করে দিচ্ছে, ওকে তো সারাক্ষণই আমি বললাম ভিডিও করে দে। আর বাড়ির থেকে কুর্নি নিয়ে গেছিলো আমার ছেলে, যেটা নিয়ে সমুদ্রের পাড়ে বসে গর্ত খুঁড়বে, এটাই ওর ইচ্ছা, তো রোজই সেটাই ও করছিল। আর আমি তো সমুদ্রে নামি না, যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি সমুদ্রকে শুধু উপভোগ করি দূর থেকে, আমি সেটাই করছি। আর তারপর কিন্তু আরও আর একদিনের সাইট সিন তোমাদের সাথে শেয়ার করছি। সেদিন আমরা গিয়েছিলাম প্রথমেই একটা বিপত্তারিণী মন্দিরে। পুরীতে আসলে এটা মিস করো না, অসম্ভব সুন্দর একটা ঠাকুরের মূর্তি এবং হচ্ছে মন্দিরটাও খুব সুন্দর। সেখান থেকে আমরা চলে গেলাম গুপ্ত বৃন্দাবনে। এখানে আসলে আমি বলবো পুরো একবেলা লেগে যাবে, এত এত কিছু আছে দেখার যে দেখে শেষ হবে না, মন ভরবে না। আর যখনই পারছি, সুযোগ পাচ্ছি, একটু করে নিজেদের ভিডিও সঞ্চয় করে রাখছি। পুরনো স্মৃতি সবসময় দেখতে ভালো লাগে, তাই সেগুলো সঞ্চয় করে রাখার চেষ্টা করছি। আর এখানে এসে তো চারিদিকে এত কিছু দেখেছি, মানে প্রচুর ঠাকুরের মূর্তি, কি ঠাকুর নেই এখানে, সব কিছু আছে। সরস্বতী থেকে শুরু করে লক্ষ্মী থেকে শুরু করে সমস্ত কিছু, গ্রহরাজ আছে, গণেশ আছে, তারপর বিভিন্ন রূপ ঠাকুরের এখানে বিভিন্ন রকম মূর্তি বিভিন্নভাবে এখানে তৈরি করা রয়েছে। তো এটা দেখতে গেলে মোটামুটি হাতে প্রচুর সময় নিয়ে আসতে হবে। তো আমরা মোটামুটি কিছুটা সময় হাতে নিয়ে ঘুরে দেখলাম। এখানে রয়েছে গৌরনিতাই, তারপর মা মনসা আছে, বজরংবলী আছে, চৈতন্যদেব আছে, আর এখানে রাসলীলা সুন্দর করে সাজানো আছে। মুগ্ধ হয়ে যেতে হবে দেখে দেখে। আর এত অপূর্ব সুন্দর ঠাকুরের মূর্তি। আর এখানে কিন্তু একদম পদ্মবনে মা মনসা বসে আছে, নৃসিংহদেব আছে। আর এখানে এটা হচ্ছে গ্রহরাজের মন্দির। আর এখানে কিন্তু কৃষ্ণ তার বন্ধুদের সাথে মাঠে এসে গল্প করছে, কিছু খাবার শেয়ার করছে, সেরকম একটা ভাস্কর্য এখানে করা রয়েছে। তার ভোলে বাবার সাথে তো যেখানেই যাব সেখানেই ভোলে বাবার সাথে থাকবে। তো ভীষণ ভালো লেগেছে এই জায়গাটায় এসে। আর এখানে ছিল ভীষণ বড় একটা চৈতন্যদেব, যেন মনে হচ্ছে হাত তুলে সবাইকে আশীর্বাদ করছে। আর এখানে কিন্তু একদম ঘুমাচ্ছে চৈতন্যদেব। তারপর চলে এসেছিলাম আরও একটা মন্দিরে, যেখানে মহাদেবের বিভিন্ন রূপ আছে। আর এখানেও কিন্তু বিভিন্ন ঠাকুর দেব দেবী সব রয়েছে এবং সুন্দর কারুকার্য করা। দেখে দেখে চারিদিকে শুধু স্তম্ভিত হয়ে যাচ্ছি। আর ছবি তোলা, সবটা ভিডিও করে রাখা, তোমাদের সাথে শেয়ার করা। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর এটা ভাগ্যের চাকা, সেটাও একটু ঘুরিয়ে নিলাম যাতে সামনের দিনগুলো আরও ভালো করে কাটাতে পারি। তারপর কিন্তু আমরা চলে গিয়েছিলাম জগন্নাথের মাসির বাড়ি আর পিসির বাড়ি। তো এখন আমরা এসেছি পিসির বাড়ি। ভীষণ সুন্দর পরিবেশ, চারিদিকে জল আর মধ্যখানে বাড়িটা রয়েছে। তো সেখানে আমরা চলে গেলাম, সেখানেও দর্শন করলাম। খুব সুন্দর। আর প্রত্যেকটা জায়গাতে এসেই মনে হচ্ছে যে এইটুকু ভিডিও করে ঠিক মন ভরছে না, আরও অনেক বেশি বেশি করে যদি সবটা তুলে রাখতে পারতাম মনে হয় ভালো হতো। কিন্তু এতটা সময় কার হাতে আছে যে এত লম্বা লম্বা ভিডিও দেখবে, তাই তো খুব ছোট করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে মাসির বাড়ি, যেখানে কিন্তু জগন্নাথ দেব আসে যখন এখানে নামে সুন্দর করে এখানে তার জন্য আলপনা দেওয়া রয়েছে, বিভিন্ন সুন্দর করে এখানে আলপনা। তারপরে এখানে যদিও ঢুকতে দিইনি আমাদেরকে, কারণ এখানে গেট বন্ধ আছে, করোনার সময় থেকে নাকি গেটটা বন্ধ করে দিয়েছে, খোলা হবে খুব শিগগিরই সেরকমই শুনলাম ওখান থেকে। তো সবটা সুন্দর করে দেখে নিয়ে এখানেও কিছু ছবি তুললাম। তারপর কিন্তু আমরা এখান থেকে চলে আসলাম আবার আমাদের আরও একটা স্মৃতির উদ্দেশ্যে। সেটা হলো এখান থেকে বহু বছর আগে আমি কিন্তু চলে এসেছিলাম আমার ফার্স্ট হানিমুনে, এই হোটেলটায় ছিলাম। তো সেই হোটেলটা আবার নতুন করে একবার নিজেদের চোখে দেখা জন্যে আরও একবার ছুটে চলে এসেছিলাম এখানে। আর তারপরে রোজকারের মতন সমুদ্রের পাড়, এক কাপ গরম চা আর সাথে সমুদ্রের প্রচুর প্রচুর স্মৃতি সঞ্চয় করে রাখতে হবে মনে, সেই উদ্দেশ্যে সমুদ্রের পাড়ে কিছুক্ষণ বসে থাকা। আর কেনাকাটা তো করতেই হবে। আর এখানে ছিল একটা লোকাল ফাংশান, যেটাও একটুখানি আমরা দেখলাম। আর আমাদের সাথে সাথে কিন্তু এই উটেদেরও এবার ঘরে ফেরার পালা। তো এই সব মিলিয়ে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও নতুন একটা ভ্লগ নিয়ে, সাথে থেকেও আজকের মতন টাটা।